আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ত্রিশাল উপজেলার ১ নং ধানীখোলা ইউনিয়নের ১ নং ওয়ার্ড, পাজলারচর সোনাখালী। এখানে পাজলারচর কান্দাবাড়ি ব্রিজ হইতে মিন্টুর বাড়ি পর্যন্ত রাস্তা মেরামত বরাদ্দকৃত অর্থ ২,৫০,০০০ টাকা। রাস্তার কোনো প্রকার কাজ হয়নি। আমরা সরেজমিনে পরিদর্শন করে দেখলাম কান্দাবাড়ি ব্রিজ হইতে মিন্টুর বাড়ি পর্যন্ত এক কোদাল মাটিও এখানে পড়েনি। আমরা মিন্টুর বাড়ি থেকে মিন্টুর বড় ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে দেখি কি বলে। আচ্ছা, আপনাদের এখানে রাস্তা হওয়ার কথা ছিল, আপনি কার মাধ্যমে জানছেন এটা?
হ্যাঁ, কথা আছে তো। এই মেম্বারের মাধ্যমে।
আচ্ছা, তারপরে মেম্বার কি বললো রাস্তা সম্বন্ধে?
রাস্তা ওই খালি এই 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 দিতেছে, জানায় না। হ্যাঁ, জানাইছে না,
জানাইছে না, কিন্তু রাস্তা হইবে তো জানতেন।
হ্যাঁ।
রাস্তার মধ্যে এই 2-3 মাসের মধ্যে কোনো কাজ করছে?
না, কোনো কাজ করছে না।
ও, কোনো কাজ করছে না। তারপরে আপনারা যোগাযোগ করেন নাই?
যোগাযোগ করি না, মেম্বার লেখা কই আইব, কাছে আইতাছে আইতাছে, খালি বাউতাবাজি করে, বুঝলেন না?
ও
বাউতাবাজি করে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা বিল পাস হয়ে গেছে, এটা প্রায় 2,50,000 টাকা টিআর নগদ অর্থ।
আচ্ছা।
এটা 2,50,000 টাকার কাজ করার কথা। আপনারা তার সাথে যোগাযোগ করবেন। আমি আপনার এবং এই সরাসরি যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তা মাধ্যমে সরাসরি ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা, ত্রিশাল উপজেলা প্রকল্প কর্মকর্তা এবং এই রাস্তার যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে আহ্বান জানাবো অতি দ্রুত এই বরাদ্দকৃত টাকা দিয়ে কাজটি সম্পাদন করার জন্য অনুরোধ রইল। আপনারা যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তাতে কোনো প্রকার কাজ হয় নাই। এখানে 2,50,000 টাকার কাজ হওয়ার কথা। 2 লক্ষ টাকা 50,000 টাকার কাজ হলে এই রাস্তা মোটামুটি শেষ হয়ে যেত। দেখতে পাবেন এই সম্পূর্ণ রাস্তাটি দেখেন, কান্দাপাড়া ব্রিজ পর্যন্ত আপনাদেরকে দেখাই। আপনারা যে সামনে ব্রিজটি দেখতে পাবেন এটা হলো কান্দাপাড়া ব্রিজ। এই কান্দাপাড়া ব্রিজ হইতে মিন্টুর বাড়ি পর্যন্ত 2,50,000 টাকা টিআরের কাজ, এখানে এক টাকারও কাজ হয় নাই। তাই আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই সম্পূর্ণ কাজটি অতি দ্রুত সম্পাদন করার জন্য। ব্রিজ, এই কান্দাপাড়া ব্রিজ থেকে আমরা যেখান থেকে আসলাম সেটা ছিল মিন্টুর বাড়ি। এখানে আপনার এক টুকরো মাটির কাজ হয়নি। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। এই ব্রিজটার নামই হলো কান্দাবাড়ির ব্রিজ। আমরা ওই কান্দাবাড়ির ব্রিজ হতে মিন্টুর বাড়ির রাস্তা পর্যন্ত, মিন্টুর বাড়ি যে মিন্টুর নামে তার সাথে দেখা হলো, তার সাথে কথা বলে দেখি কি বলে।
আচ্ছা মিন্টু ভাই, এখানে কি রাস্তার কথা হওয়ার কথা ছিল?
হ্যাঁ, হওয়ার কথা আছে।
হ্যাঁ, আমরা ওই ত্রিশাল উপজেলা থেকে যে টিআর এর তালিকা প্রকাশ করছে নগদ অর্থ 2,55,000 টাকার কাজ হওয়ার কথা ছিল।
হ্যাঁ, কোনো কিছু তো হইছে না।
মানে এই বিষয়ে আপনারা কি জানেন, কাজ হয়েছে?
ওই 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 আর কিছু না।
এখন সান্ত্বনা মিথ্যা বাউতা আইতে হইতাছে আইতাছে সবাই।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে আবারই, কাজ করতে চাইলে তো আপনার মাটির প্রয়োজন, এর প্রয়োজন, এরকম কিছু প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করছে না?
না না, কোনো চেষ্টা না, কোনো চেষ্টা করছে
আসছেই নাই, মানে কোনো কাজ হয় নাই।
না, না না, লই আইছে।
এনে কিন্তু আপনার ওই যে ইয়াতে দেখা যাচ্ছে, প্রকল্প তালিকা দেখে।
আমি কয়েকদিন আগে কইছিলাম এই রাত যেন করে, তখন কইছিলাম যে এই তো মাটি দা এই জায়গা বরাট করে লিয়া। পরে আচ্ছা ঠিক আছে, ওর পরে দেখা যাবো। এই নি বেকই ফলনা টাসকা।
মানে অনেক নানা ধরনের প্রতিশ্রুতি।
আচ্ছা, এটা বলতে আমি আপনাদের মাধ্যমে ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তার আবেদন রাখছি, এই রাস্তার কাজ যেহেতু বিল পাস হয়ে গেছে, টাকা তোলা হয়ে গেছে, যারা যারা দায়িত্ব আছেন তাদের মাধ্যমে দ্রুত কাজটা সম্পাদন করার জন্য। কাজ তো হয় নাই কোনো, ঠিক আছে তো?
না না না, কোনো হয় নাই।
না না হয়নি, নিজে নিজে দেখে।
ঠিক আছে, আমি দেখে কিছু হয় নাই, আপনাদের মাধ্যমে আর কি সাক্ষী রাখলাম যে ঠিক আছে কাজটা হয়নি।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।